ধান চাল সব টাকা পড়ছে, সব টাকা গেছে কিনা বাবা, এখন কাপড় লইয়া বানাইছে।
1998 সাল বলেন কি 2004 সাল, এমনকি গত 40 বছরের ইতিহাসেও এত ভয়ঙ্কর বন্যার মুখোমুখি হয়নি বাংলাদেশ। এত অল্প সময়ের মধ্যে পুরো বাংলাদেশে যেভাবে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে তা আগে কখনোই হয়নি। দর্শক, বন্যার সর্বশেষ পরিস্থিতি, বন্যার বর্তমান অবস্থা কি, কতজন মানুষ নিহত হয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন কতজন, বন্যার সর্বশেষ পরিস্থিতি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বৃহত্তর কুমিল্লা অঞ্চলের পরে এবার সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতির ভয়াবহ অবনতি হতে যাচ্ছে। কেননা উত্তর পূর্বাঞ্চলের নদীর পানি হু হু করে বাড়ছে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এমন তথ্য জানিয়েছে। পাউবোর নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রাইহান জানিয়েছেন, কুশিয়ারার পানি সিলেটের অমলমিদে বিপদসীমার 23 সেন্টিমিটার উপর দিয়ে, শেওলায় 6 সেন্টিমিটার উপর দিয়ে, শেরপুর সিলেটের 5 সেন্টিমিটার উপর ও সুনামগঞ্জের মারকুলিতে বিপদসীমার 9 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মনু নদের পানি মৌলভীবাজার রেল ব্রিজ ও মৌলভীবাজারে যথাক্রমে বিপদসীমার 93 ও 115 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া মৌলভীবাজারের কমলগঞ্জে ধলাই নদীর পানি বিপদসীমার 32 সেন্টিমিটার উপর দিয়ে, হবিগঞ্জের বাল্লাই খোয়াইয়ের পানি 276 সেন্টিমিটার উপর দিয়ে ও হবিগঞ্জে 195 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে কুমিল্লায় গোমতীর পানি বিপদসীমার 77 সেন্টিমিটার উপর দিয়ে ও দেবিদ্বারে 10 সেন্টিমিটার উপর দিয়ে, চট্টগ্রামের রামগড়ে ফেনী নদীর পানি 218 সেন্টিমিটার উপর দিয়ে, নারায়ণহাটে হালদার পানি 68 সেন্টিমিটার উপর দিয়ে ও পাঁচপুকুরিয়ার হালদার পানি বিপদসীমার 14 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে মোহরীর পানি মাপার স্কেল বানে ডুবে যাওয়ায় তথ্য দিতে পারেনি পাউবো। এ নদীর পানি ত্রিপারের পার্টে গত 41 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এতে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। 2004 সালে মুহুরী নদীর পানি রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল। মুহুরী নদীর বিপদসীমা হচ্ছে 12.55 সেন্টিমিটার। বুধবার তা উঠেছে 13.42 সেন্টিমিটার। আর 2004 সালে 14.79 মিটার উচ্চতায় উঠেছিল পানির স্তর। পাউবো জানিয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীসমূহের পানির সমতল বৃদ্ধি পাচ্ছে। গত একদিনে পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকাসমূহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। ফলে মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলে বিদ্যমান বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি ঘটেছে।